আসসালামু আলাইকুম। আমাদের মেয়েদের কাজের শেষ নেই, ঘরে থাকলে আমরা কি কি করি আজকে সেটা দেখাবো। প্রথমে আসলাম ঝুল ভাঙ্গা। অনেক দিন বৃষ্টির কারণে ঝুল ভাঙতে পারিনি, বিশ্রী লাগে দেখতে ঘরগুলো। ঝুল ভাঙার পর এখন ঘর পরিষ্কার করা হচ্ছে। এরপর আমি মাছ কুটলাম। শেষ হলো মাছ কোটা। এবার মাছ ধোয়ার পালা। মাছ ধোয়া আমার শেষ হলো। এবার আমার কাঠের চুলো ধরে আসলাম। অনেক দিন আমি কাঠের চুলো রান্না করতে পারতেছি না, কারণ বৃষ্টি প্রায় এক মাস ধরে হচ্ছে, ভীষণ সমস্যা পড়ে যাচ্ছে। কাঠগুলো ভিজা ভেজা থাকে, এমনি বৃষ্টিতে কিরম যেন সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়। তাই এবার চুলোটা লেপে নেব। এখন আমি চুলোটা একটু ভালোভাবে লেপে নেব। চুলো লেপা থাকলে রান্নাটাও দ্রুত ভালো লাগে দেখতে, রান্নাটাও ভালো হয়, মনও পরিষ্কার থাকে। এই যে পলিথিন দেখতেছেন না, আমি পোড়ায় দিই, কারণ পলিথিন তো পচে না, নিচে ফেলাই দিলে অনেক বিশ্রী লাগে দেখতে। তাই আমি সব পলিথিনগুলো চুলোর মধ্যে দিয়ে পোড়ায় দিই। কাঠের চুলোটা সুন্দরভাবে লেপে নিলাম। এবার এসে আমি ঝালের বোটাগুলো ফেলে দিলাম এবং ঝালগুলো আলাদা করলাম, কারণ ঝাল বৃষ্টিতে ঝাল দ্রুত পচে যাচ্ছে। ঝালগুলো একটা পটে রেখে ফ্রিজে রেখে দেব।
হুম।
বৃষ্টির কারণে অনেক দিন রান্নাঘরে নিচে আসতে পারি না।
বেশি ভয় লাগে সাপের কারণ, তাও এখানে একটা কালকুটে সাপ কয়দিন আগে মারা হয়েছে, আমি তো ভয়ে নিচেই আসিনি দেখতে। এখন আমি রান্না শুরু করব। ভালো থাকবেন, শুভকামনা, ধন্যবাদ।